কখনো এনওসি মেলে না, আবার এনওসি পাওয়া গেলে বাধা হয়ে আসে ইনজুরি। এবার Rishad Hossain এর হাতছাড়া হতে যাচ্ছে আরও এক বড় সুযোগ। বিগ ব্যাশ খেলা হয়নি, তবে হোবার্ট হারিকেন্সের হয়ে সুযোগ ছিল গ্লোবাল সুপার লিগ খেলার। তবে এবার বাদ সেধেছে জাতীয় দলের খেলা। Rishad Hossain এই মুহূর্তে ব্যস্ত আছেন পাকিস্তান সুপার লিগে। প্রথমবারের মতো বিদেশি লিগ খেলতে গেছেন এই লেগ স্পিনার, যদিও আগেও ডাক পেয়েছেন ভিনদেশি লিগে। এরই মাঝে তাকে গ্লোবাল সুপার লিগে খেলাতে আগ্রহ প্রকাশ করেছে বিগ ব্যাশের দল হোবার্ট হারিকেন্স। বিষয়টি নিশ্চিত হয়েছে বিডি ক্রিক টাইম। এ বিষয়ে বিসিবির সাথে যোগাযোগও করেছে ফ্র্যাঞ্চাইজিটি। বিগ ব্যাশের গেল মৌসুমের ড্রাফটে রিশাদকে দলে নিয়েছিল হোবার্ট হারিকেন্স। সাকিব আল হাসানের পর দ্বিতীয় বাংলাদেশি ক্রিকেটার হিসেবে বিগ ব্যাশের সুযোগ পেয়েছিলেন একুশ বছর বয়সী এই লেগ স্পিনার। তবে বিপিএল এর সময়সূচির সঙ্গে সাংঘর্ষিক হয় শেষ পর্যন্ত হোবার্টের হয়ে খেলা হয়নি তার। অন্যদিকে বিপিএলও একাদশে নিয়মিত সুযোগ মেলেনি। রিশাদকে ছাড়াই বিগ ব্যাশের শিরোপা জেতে হোবার্ট হারিকেন্স। এদিকে ফ্র্যাঞ্চাইজি লিগের সেরা দলদের নিয়ে গত বছর আয়োজিত হয়েছে গ্লোবাল সুপার লিগ। বিগ ব্যাশের চ্যাম্পিয়ন হওয়ায় অংশগ্রহণের আমন্ত্রণ পেয়েছে তারা। বিগ ব্যাশে না পেলেও এই টুর্নামেন্টকে রিশাদকে যে কোনোভাবে হোক খেলাতে চায় তারা। তবে আপাত দৃষ্টিতে রিশাদের খেলার সম্ভাবনা ক্ষীণ বলা চলে, কারণ জুলাইয়ে অনুষ্ঠিত হতে যাওয়া গ্লোবাল সুপার লিগের সময়টায় শ্রীলঙ্কা সফরে যাবে বাংলাদেশ জাতীয় দল। পূর্ণাঙ্গ সিরিজের এই সফরে থাকবে টেস্ট, ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজ। টেস্ট না খেললেও ওয়ানডে ও টি টোয়েন্টি দলের নিয়মিত সদস্য হয়ে উঠেছেন রিশাদ। তাই এই লেগ স্পিনারকে দলে পাওয়ার অপেক্ষা আরও দীর্ঘায়িত হতে পারে হোবার্ট হারিকেন্সের জন্য। চলতি বছরও গ্লোবাল সুপার লিগের জন্য বাংলাদেশ থেকে গতবারের শিরোপা জয়ী বর্তমান চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স খেলার আমন্ত্রণ পেয়েছে। গতবার রংপুরের হয়ে খেলা রিশাদ গ্লোবাল লিগে দলকে চ্যাম্পিয়ন করতে রেখেছিলেন বিশাল ভূমিকা। এবছরও গ্লোবাল লিগে দেখা যেতে পারে বিপিএল এর বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশালকেও, যদিও রিশাদ এই দলেরও সদস্য। Siam Chowdhury, BDCricTime.